নাই, ভুলবো না। অমুক নেতা তমুক নেতা জুলাই আন্দোলনে ছিল না তারা, এখন বলে তারা বড় বড় নেতা। কিন্তু জুলাই আন্দোলনে ছিল কে? দেখেন, মিরপুর 10 নম্বরে সাজ্জাতুল মিরাজ ভাই, যুব দলের সদস্য সচিব, 14 আসনের এমপি নমিনেশন প্রার্থী, কিন্তু তাকে দেয় নাই দুঃখ, কিন্তু কিচ্ছু নাই। কিন্তু সে একজন শ্রেষ্ঠ নেতা। কারণ কি জানেন ভাই? সে সাধারণ মানুষের পাশে ছিল, নিরীহ মানুষের পাশে ছিল, গরিব মানুষের পাশে ছিল, রিক্সাওয়ালাদের পাশে ছিল। এখনও মিরপুরে খোঁজ নিয়ে দেখবেন, প্রতিটা অসহায় মানুষের পাশে ছিল কে? সাজ্জাতুল মিরাজ ভাই, যুবদলের সদস্য সচিব ভাই, তার কোনো তুলনা নাই ভাই। তাকে জানাই সদ্য সালাম। কারণ কি ভাই, শ্রেষ্ঠ মানুষের গুণগান না বললে না। সত্য কথার পাশে থাকবেন, সব সময় থাকবেন। কারণ ভাই, সে জীবন বাজি রেখে, জীবনে মায়া ত্যাগ করে আমাদেরকে নিয়ে মিরপুর 10 নম্বরে এই জুলাই আন্দোলনে দেশকে স্বাধীন করে উপহার দিয়েছিলেন তারেক রহমানকে।